আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের জন্য ট্যাপ 45 আমিন ভাইয়ের তরফ থেকে আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো ওনার তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে যে গাড়িটা উনি নিজেই চালান, এখন গাড়িটা এখন দেখার জন্য কুমিল্লাতে আসতে হবে, চান্দিনা আসতে হবে। তবে যেহেতু দু একদিন পরে, 3-4 দিন পরে আর কি উনি আবার নারায়ণগঞ্জ চলে যাবেন। নারায়ণগঞ্জ গিয়ে কিন্তু আসলে সরিষার যে চাষ সেটা আসলে করবেন। এই জন্য কি কয়েকদিনের জন্য, 3-4 দিনের জন্য আপনারা যারা কুমিল্লার আশেপাশে রয়েছেন গাড়িটা কিন্তু আপনারা দেখতে পারেন। আর গাড়ির যে বিস্তারিত ইনফরমেশন বলা আছে যে 21-এর গাড়ি, গাড়ির কিছুদিন বলতে 2 বছর গাজীপুর অফিসে গাড়িটা ধরা ছিল, গাড়িটা বসা ছিল, ধরা ছিল যে 2 বছর গাজীপুর অফিসে। সুতরাং গাড়ির যে আউটসাইড কন্ডিশন একদমই নতুন, একদম টিপটপ ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। আর চাকা একদম নতুন, যেই জোড়া চাকা দেখতে পাচ্ছেন, বড় চাকা, এটা একদমই নতুন। আর গাড়ির যে ওভারঅল কন্ডিশন তো ভিডিওতে দেখায় যে আউটসাইড কন্ডিশন, বনাট মাডগার্ড দেখায় যায়। আর রোটারের যে বিষয়টা, রোটার হচ্ছে কোম্পানির রোটার, কোম্পানির রোটার সহকারে বিক্রি করা হবে। গাড়ির লোকেশন চান্দিনা, বর্তমানে 3-4 দিনের জন্য বর্তমানে আমিন ভাই ওনার লোকেশন হচ্ছে চান্দিনা কুমিল্লা। কেউ যদি এখন 3-4 দিনের মধ্যে গাড়ি দেখতে আসেন তাহলে কুমিল্লা চান্দিনা আসতে হবে। আর 3-4 দিন পরে আপনারা অবশ্যই গাড়ি যেহেতু নারায়ণগঞ্জ গিয়ে সরিষার চাষ করবে, সুতরাং ওইখানে গিয়ে দেখতে হবে। তো এই হচ্ছে গাড়ির ওভারঅল যেই ইনফরমেশন। দরদামের বিষয় যদি আসি, গাড়িটা চলেছে 1900 ঘন্টার আশেপাশে, এমনটাই বলেছেন, আপনারা মিটার দেখলেও বুঝতে পারবেন। তো আমিন ভাই ওনার তরফ থেকে বলা আছে যে একদমই নতুন কন্ডিশন গাড়ি, উনি আসলে ধরা গাড়ি শোরুম থেকে নিজেই নিয়েছেন। বাদবাকি ইনফরমেশনের যে বিষয়টা, এটা আপনারা যাচাই বাছাই করবেন। ইনফরমেশন দেওয়ার দায়িত্ব আমাদের, বাদবাকি যাচাই বাছাই লোকেশনে এসে গাড়ির কি কন্ডিশন, কি অবস্থা, চাকা একদম নতুন, সেই সাথে রোটার কন্ডিশন সব কিছু মিলিয়ে কিন্তু গাড়িটা ফ্রেশ কন্ডিশন। তারপরে 2000 ঘন্টাও হয়নি। বাদবাকিটা অবশ্যই আপনারা লোকেশনে এসে বাদবাকিটা আপনারা যাচাই বাছাই করবেন। দরদামের বিষয়টা 5,90,000 টাকা মোটামুটি ফিক্সড, 5,90,000, 2000 ঘন্টাও হয়নি, 5,90,000, 5,90,000 টাকা, এটা মোটামুটি ফিক্সড। এরপরে যদি কেউ কিছুটা সম্মানী দরদাম, সেটা আসলে মূলামূলি হবে না, তারপরে যেহেতু ফিক্সড প্রাইস, সুতরাং যদি সম্মানী 2-1 হাজার টাকা, সেটা আলাদা একটা বিষয়, সেইভাবে আপনারা কথাবার্তা বলতে পারেন আমিন ভাইয়ের সাথে। এ পর্যন্তই মূল কথা। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে, আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।